আপনারা কেউ চলে যাবেন না। আমি বুড়িমা গজলটা গাইছি, যেহেতু সবার প্রিয় গজল, বিশেষ করে আমার ছোট ছোট ভাই বোনেদের জন্য তাদের প্রিয় গজল। বুড়িমাটা গাওয়ার পর ভাইদের ফরমায় সূর্য ওঠে কেদায় আলো, কেউ বলে প্রিয় নবী এবং নবী রওজা শরীফ দেখে মন ভরে না। এই গজলগুলো গেয়ে বুড়িমা গেয়ে আমি ইনশাল্লাহ বিদায় নেবো। নবীর রওজা শরীফ একটু গেয়ে দে, বাচ্চারা ঘুম পেয়েছে বাবা? এখন তো সন্ধ্যে, আমাদের পরে এখনো, আমরা তো পান্তা, আমাদের পর বিরিয়ানি আসছে, বুঝলেন? আমাদের পর আরো ভালো ভালো শিল্পী আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো, নবীর রওজা শরীফ দেখে মন মানে না। তোমরা যদি নবীর রওজা শরীফ দেখতে চাও আমার সঙ্গে গাও, এরপর তোমাদের বুড়িমা শোনাবো, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপর বুড়িমা শোনাবো তোমাদের। এক আওয়াজ, এক হচ্ছে আমার দিকে তাকা, আমার দিকে তাকা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, এই গজলটা আওয়াজ তুলে দেবে, এরপরই বুড়িমা শোনাবো, ঠিক আছে? চলো দেখি।
নবীর রওজা শরীফ
না, নবীর রওজা শরীফ যদি দেখে মন নাই ভরে, তাহলে এত কম আওয়াজ কি করে হয়? আরো জোরে হবে না? হ্যাঁ করছি, যারা আওয়াজ দেবে না এক টাকার ওর বিয়ে হবে না বলে দিলাম। যারা আওয়াজ যারা আওয়াজ দেবে তাদের দুটো করে হবে। আর ভাই ওই রকম দোয়া করো না ভাই, নাকি? মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব ভালো, জোরে হবে।
নবীর রওজা শরীফ দিদার দাও আরো জোরে দিদার দাও শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা।
আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা,
কত শান কত মান মোর কামলি ওয়ালা। ও মদিনা ওয়ালা, ও মদিনা ওয়ালা, করো করুণা, ও মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ সবাই
বলে না, বলে না,
বলে না। আসলে আজকে তো লজেন্স ফজেন্স কিছু আনিনি, এরা বলবে কি করে, তাই না? এই বলছি আজকে আর লজেন্স দেওয়ার সময় পাইনি বাবা, একটুখানি সময় নিয়ে এসে বাড়ি যেতে পারলে আমি বাঁচি, ওই জন্য আমার মনেও নেই, বুঝলি? যদি আমি পরের বছর আসি আলহামদুলিল্লাহ অনেক দামি দামি জিনিস নিয়ে আসবো, তবে এবছর এমনি এমনি দাও দেখি।
নবীর রওজা শরীফ দিদার দাও গো, আরো জোরে দিল দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি তো আমি দুঃখ পেয়েছি, কম বেশি তো আমি দুঃখ পেয়েছি।
পৃথিবীর যেখানে আমি গিয়েছি কম বেশি তো দুঃখ আমি পেয়েছি, কম বেশি তো দুঃখ আমি পেয়েছি।
রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিল দাও গো শাহে মদিনা, দিল দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিল দাও গো শাহে মদিনা, দিল দাও গো শাহে মদিনা, দিল দাও গো শাহে মদিনা, দিল দাও গো শাহে মদিনা।
চলেন ছোট্ট আকারে।